না, একদিনে তাই পারবেন, তাই একদিনে কখনোই পারবেন না,
না। কিসের ভোর খুব দুনিয়া থাক।
একদিনে তাই পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা শুরু করলাম আবার সকাল থেকেই। তো এই যে বড়াম্মার বাড়িতে আসছি, এসে দেখি দাদি আলু কাটতেছে, দাদি আর বড়াম্মা আলু কাটতেছে। আর ওই যে বড়াম্মা নেই, দাদি একাই কাটতেছে। বড়াম্মা আর বড়াব্বা ওই যে সাসপিনটা দেওয়ার জন্য গেল, যেখান থেকে নিয়ে আসছিল মিলাদের জন্য রান্না করার জন্য, তো শেষ, তো ওইটা আবার দেওয়ার জন্য গেছে। তো আমাকে বললো যে বস আসতেছি। তো এই যে আমি এসে দেখি দাদি এই যে আলু কাটতেছে। এটা হচ্ছে আমাদের গ্রামে এখন রোদ হবে, তো আলুর চিপস মানে আলুর পাপড় দেয় যে এইভাবে আলু এইভাবে কেটে নেবে, এই কেটে তারপরে এই যে চিপস আপনাদের একটু দেখায় ভালো করে, হ্যাঁ তাহলে বুঝতে পারবে। এই যে হাত দিয়ে দেখায় দেখেন, এই যে এরকম পাতলা পাতলা করে সব চিপস মানে আলু কেটে নেবে। এটা কেটে তারপর ভাপ দিবে, তাই না দাদি?
ভাত দেওয়া লাগবে।
হলুদ হলুদ লবণ দিয়ে, হলুদ লবণ দিয়ে ভাপ দিবে একটু হাল হ্যাঁ ভাপ দিয়ে তারপর রোদে রোদে শুকাতে দিবে আর কি, ছাদে এরকম একটা একটা করে, যে এরকম একটা একটা করে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে দেওয়া লাগবে।
তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কাদের ওইদিকে কিভাবে দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে বা নওগাঁর এদিকে এভাবেই দেয় আর কি। এই যে পাতলা পাতলা করে কেটে নিয়েছে, এই যে কতগুলো আলু। এই সময় আসলে আলুর চিপস মানে আলুর পাপড় দেওয়ার সময় আর কি, রোদ হয়। এই যে এগুলো কেটে নিচ্ছে কতগুলো দেখেন, এক পাতিল করবে। সারা বছর শুকিয়ে রাখলে সারা বছর এটা খেতে খেতে পারবে, তা না দাদি?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর
সারা বছর খেতে পারবে। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি।
দিয়ে ছিলে লাড়িয়ে ছিলে
হ্যাঁ খাওয়া হয় এবং খুব টেস্ট। অনেকে আবার একটু ঝাল পছন্দ করে, একটু ঝালের গুঁড়াও দেয় সেদ্ধ করার সময়, দিলে ওটা ভাজলে একটু ঝাল ঝাল হয়, ওটাও টেস্ট আর কি।
ভাজা।
এই তো এখন একটু যাব মাঠে। মাঠে বলতে আমাদের জমিতে, ওখানে বর্গাদে আছে, তো পেঁয়াজ লাগাইছিল। এ কি করছেন রে? পেঁয়াজ লাগানো ছিল, পেঁয়াজ তুলতেছে। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভাবি কি করছেন? ও এই যে পেঁয়াজ দেখে দশটা সাড়ে দশ দশটা দিকে বের হলে হবে, বুঝতে পারছেন? কি শাক কি বলাব্বা? আব্বু বসে আছে, ওই যে পেঁয়াজ তুলিচ্ছে, দেখার জন্য আসলাম। কে? ও তো ওইটাই ম্যাপে দেখি ভাবি শাক তুলতেছে।
এই যে আমাদের মাঠ বাড়ির পাশে, এই যে এটা আমাদের পেঁয়াজের ক্ষেত। কি রে রায়হান, ফ্ল্যাশ জ্বলতেছে? এটা কি শালা বাবু?
ভিডিও করতে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
কর, এই যে রায়হান সাহেব পেঁয়াজ কাটতেছে, দেখেন কত সুন্দর করে। শিয়া কাকা, কি খবর আপনার বলেন?
কবে আসলা?
আছে তো, এই তো তিন দিন হবে। পেঁয়াজ তো হয়েছে, ভালোই হয়েছে, খারাপ না, কিন্তু বড় তেমন হয়নি তো কাকা।
তোলা হয়নি তাহলে মই টানে উঠেছে তাই।
ও আচ্ছা, এর আরো থাকবে না?
আর কয়দিন থেকে
এই যে, এই যে এখানে কাটতেছে ওরা, হ্যাঁ তুলতেছে। না আপনার ইয়ারা ভাবো ভালো ছিল, ভদ্র ছিল, সব দিক দিয়ে। এইটাই মেয়ের সংসারে মা মাথা খাওয়ালে বা বুদ্ধি দিলে সে সংসার টিকবে না কাকা, বুঝতে পারছেন? সেটা সবার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে হোক আমার ক্ষেত্রে হোক, উচিত না। এই যে কাকা কি সুন্দর করে ইয়ে করতেছে। ওইলা মই দেওয়ার পর এলা তাই আব্বু বলে যে দেখ তো, আমি বললাম যে কাকা তো কাকা বলিস ভালো করে ম্যাপে ট্যাপে দিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যে এগুলা অনেক উপরে আছে কাকা, এই যে এরা হ্যাঁ আরো অনেক পেঁয়াজ আছে রে। হ্যাঁ হ্যাঁ পুরাটাই পেঁয়াজের। না এখানে নিয়ে আসছি কাকা।
সে তুমি কাউকে দিবা না?
এটা ঘাস, গরু ছাগলকে খাওয়ানোর ঘাস লাগাইছে, এই যেগুলো ফুল হয়েছে, কত সুন্দর ফুল, দেখছেন কত সুন্দর ফুল হয়েছে। গরু ছাগলকে খাওয়ানো দেখে আমি একটা উঠাই।
এই যে এটা উঠলাম। এই যে পেঁয়াজ ভাজ হয়ে গিয়েছে, আমাদেরটা আমাদের নিয়ে আসছে। আর এই যে আমরা এখন কলা কাটবো। এই যে এই যে বটি, আমরা এটাকে <laughs> এটা আমরা হ্যাসাও বলি, বটিও বলি। তো এই যেটা নিয়ে বরাব্বা আসছে আমাদের গাছের কলা, মানে পুরো হয়েছে আর কি, কলা কাটতে হবে একদম ফরমালিন মুক্ত অর্গানিক। বরাব্বা আসেন। ওইটা না তো আজকে, আর দুই দিন পর ইয়ে করা হবে না। বরাব্বা আসছে, কেটে দেবো। কে মালটা ইয়ে করছে? C C C C C, ওরে বাবা, এটা কি কলা বাবা? সাগর কলা দেশি মানে কি?
না না না, এটা ধরে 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 আমি হাতে ফেলি
দেখি এই যে কি মামু, এই যে আমরা কলার মোচা হয়ে গিয়েছে। এই যে কত বড়,
দিয়ে আগে দিয়ে তোমার
হ্যাঁ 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 দিচ্ছি, এই যে কত বড় দেখেন কলার মোচা, নিজের গাছের।
আটা বড়
এত বড় হয়েছে কেন বাবা
নয়শো এক দুই তিন
কলা? এত বড় বড় হয়েছে কেন? বাপরে বাপ, অনেক বড়। এটা ম্যানিক কলা দেখেন, একদম কাটা কাটা মাটি মনে সেই জন্য না, ফরমালিন মুক্ত। এই মশাই, এই যেটা নিয়ে যেতে বলো, এটা এখন ভাজি খাবে মুস্কান। রোদ রোদ রোদ, এ মুস্কান এটা নিয়ে যেতে বলো। চলো রোদ রোদ দেখ আবার এদিকে নিয়ে আসলে কেন?
ওই দুই দুই কান কাটতে নিষেধ করলে এক কান কাটতে বললো।
একটাই তো।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 ওইদিকে যাও, রোদ নিয়ে আসছো কেন? এই কুকুর কামড়, কুকুর কামড় দিবে, কুকুর কামড় দিয়ে যাও।
ওই তো কুকুর, ওই তো কুকুর, চলো।
কত বড় এটা মুস্কান খেলে তো। হ্যাঁ, যখন কলা কাটতে যাব, কোনটা পুরো হয়েছে বাবা? এইটা তো পুরো মনে হচ্ছে, এটা না ওইটা? আপনি ভালো মনে করবেন কোনটা, দেখেন দেখি।
মোটা কোনটা ওটা আড়াই বাচ্চা মোটা ওটা
হ্যাঁ না, এইটা এইটাই বড় এইটা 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 হয়েছে, এটা হয়েছে বড়। এই যে দেখেন একদম ফরমালিন মুক্ত অর্গান, এইটা বড়। এই যে আপনি ক্লজ দিতে এটা কেটে রাখবো।
ওটা আছে না
হ্যাঁ এইটা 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 বড়, এই একটা, এটা এটা কয়দিন পর নামবে, এটা ছোট ছোট আছে। এই যে একটা, আপনি কোনটা মনে করতেছেন দেখেন দেখি।
আমার মনে হয় ওরা
এইটা বাপরে অনেক বড়। কি এখন মনে করছেন দেখেন আপনি, আপনি যেটা মনে করবেন সেটা আমার দোষ নাই, আপনার ভাইকে আপনি বলবেন। এই যে কাটবে।
ধরবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটার টেকনিকটা আমি আপনাদের দেখে দিই। দেখেন বরাবর কীভাবে কাটতেছে, আমাকে ধরতে হবে।
এটা ভাত খেয়ে ধরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাথা।
হ্যাঁ, মাথা তারপর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, ঘাড়েতেই পড়ছে আমার। নেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে দেখছেন কিভাবে ধরা হলো। এটাই হয়েছে পুরো বরাবর। ওই যে ইয়া হয়ে গেছে, এই যে কত সুন্দর পাতা নিয়ে যান, একদম ফরমালিন মুক্ত অর্গানিক, দুই দিনের মধ্যেই পেকে যাবে। বরাব্বা ছাগলকে খাওয়াবে, পাতা নিয়ে যাচ্ছে। আর আমরা থোর খাবো। থোর কিভাবে বের করে কলার গাছ থেকে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এই যে এখানে সবাই বসে আছে। এভাবে এত সুন্দর ইয়ে আম্মু, আর আম্মু এই যে মাথায় তেল দিয়ে নিচ্ছে ভাবির হাতে।
এ রাব্বি, হয়তো মুই মা ডাকবে।
কি এই দেখুন এভাবে কেটে রাখতে হয়। আসিচ্ছে কি সারা কি হয়েছে?
এভাবে ছবি তুলে দিবি না, কলারই ছবি তুলে নে, কলারই ছবি তুলে এলো, আমার ছবি তুলে এলো আলাদা নয় দিলে।
হ্যাঁ
কোথায় যাবো?
ওই কন্যা কিস্তি লিছি এক হাজার।
ও যাও,
কত এত কম কেন? তাই যে হলে বাণিজ্যের ব্যাপার না, এক লাখ টাকা নিচে কেউ কিস্তি লাই?
লাইট দিবে ইনশাল্লাহ, একদিন সুখ পাবেই।
হ্যাঁ হ্যাঁ ভাবি দাঁড়ান, যে এই যে কেটে রাখলে কিছুদিন পর। চলেন চলেন, থোর থোর খাও। হ্যাঁ কেন? এই যে এবারে কাটা হচ্ছে। এই দেখেন আমার ঘাড়ে পড়ছে জানেন, ঘাড়ের ধরে তারপর নামাচ্ছি। ওরা বা কাটে দিছে, আমি ঘাড়ের দিকে আগে ধরছি।
ওকে দান ওই সুপ মারে দেখ গোড়া।
আমি কাটতে দেন চাচি, দেন তো ভিডিও করতে ভাবি। হ্যাঁ ধর কড়াই আছে, খালি হাত দেন না। হ্যাঁ এইভাবে ধরে থাকে। হ্যাঁ ব্যাস ব্যাস।
আরো নিচে
আরো
হলে।
এলা কাটবো নাকি?
না না, আজ ইনকা ইনকা কাটবো, ইনকা ইনকা কাট। আরে ভালো, হ্যাঁ হ্যাঁ
কাটবে না বাবা, বড় যে।
হ্যাঁ, সব দিলে।
ভালোই লাগছে লে।
এভাবে ওই অষ্টধাতু কি হয়েছে তোমার?
কি
তোমার অষ্টধাতু?
ওই মরদ আছে।
মধ্যে একটা ছাউ দে দে, মধ্যে একটা ছাউ দে, ছোট হোক।
এদিকে টান দে রে, তেউরগুলা নষ্ট করিস না। এদিকে টান দে, তেউরগুলা নষ্ট হয়। হ্যাঁ, দিয়ে টান দে।
না, ভালোই লাগছে।
এই যেগুলো ছিলে নিবে, নিয়ে সব খাওয়া। থোর আমরা বলি আইটা। ওরে শালা, কিছু তো করা লাগলো না বড় মা। বাহ, সেইভাবে তো ইয়ে হলো। এই যে একটা এটা ভাজি, আমাদের উত্তরবঙ্গের মানুষ বলে একটা, নওগাঁর মানুষ, তাছাড়া ঢাকার মানুষ বলে থোর। কলা থোর আর মোসা। আমরা কলার মগজ এক বলি মগজ, আর ওরা বলে মোসা। এই যে ভিতরে এটা এখন খাওয়া হবে। নরম আছে তো বড় মা, ভালো আছে। এই যে এটা খাওয়া।
আরে বেশ কাটুকে, কাটলে বেশি ভালো।
সবাই হয় হয় কাটাকাটি পর সব ভাগাভাগি। যে দেখেন, দেখি বড় আমার, এই যে বড় আমারটা ভাগাভাগি। এবার যে ভাবি চাচি নিচে, এই যে সব ভাগাভাগি দেখেন। এটাই গ্রামের আনন্দ। একটা গাছ সবাই মিলে কেটে সবাই মিলে ভাগ করে অল্প অল্প করে নেওয়া হয়েছে। দেখেন এইটা, এই আনন্দটাই কোথায় আছে দেখেন, সবার সঙ্গে সবার মিল, সেই জন্য সবাই অল্প অল্প করে কেটে সবাই নিচ্ছে দেখেন। হ্যাঁ, এই যে কলার এটা মানে থোর ইয়ে করা হয়ে গেছে, এবার মোচা, এই যে এটা মোচা, মোচা বাছাবাছি পালা, সবাই মিলে বসে। রিজিক বাবু, তুমি কি মজা পাচ্ছ? উজলা খুলে দেবো?
হ্যাঁ,
যাও যাও, দেখি দেখি, যাও যাও। এই আল্লাহ লাগে কি দাও, পা যে লাল হয়ে গেছে আব্বা। দেখেন রিজিক বাবু কত খুশি আজকে। যাও, সেটা ধুয়ে দিতে হবে, যাও যাও। এই যে কত খুশি হয় দেখ। আবার এখানে আমি যা বুন্নাক দিয়ে আসি।
রিজি বাবু তাকাও, এই শোনা মানে একটু তাকাও তো, তুমি কি মজা পাচ্ছ? কেমন মজা? খুব মজা। এই যে দেখেন, ও এই যে ইটের এগুলো ইয়ে আছে, এগুলো নিয়ে খেলতেছে, কত মজা খেলুক। এই যে সব কাটাকাটি, সরি ভাগাভাগি করা শেষ। এই যে ভাবির হাঁস, আমি এখন যাচ্ছি লাউ নিতে। কি এই বারবার গাছে লাউ নিতে যাব, সাচি লাউ। এই যে বরাবর খাচ্ছে। কি রে, কোন জায়গা থেকে কে মাছ মারতেছে? কোন জায়গায়? অবরাব্বা। এই যে দেখি বড়াব্বা ঘুমাচ্ছে, বড়াম্মাও নেই, এই যে আমি একাই চলে আসলাম বড়াব্বার বাগানে। লাউ একটা কাটে নিয়ে যায়, আব্বু সবজি খাবে, এই জন্যই আসলাম আর কি। বড়াব্বার গাছে মালটা চুরি হয়েছে, মালটা বাগান থেকে। কত সুন্দর মালটা ধরছে, আজকে এসে দেখে যে নেই, চুরি করছে, করে খাইছে আর গেছে, চোষা ফেলে ফেলে চলে এসেছে খোসা। এই যে মালটার বাগান বাবার সব মালটা চুরি করছে। এই যে আমরা আমার আগের ভিডিওতে অবশ্যই দেখছেন আপনারা, মানে দেখেছেন আপনারা যে কত বড় বড় মালটা ছিল। কি কাটতেছেন ওগুলো? ঘাস। হো হো, আপনি ভেড়া আছে? আসলাম অথচ একটা লাউ নাই, দেখেন সব ছোট ছোট, এই যে এই ছোট ছোট ধরে আছে কিন্তু বড় নেই। তো ব্যাড লাক, লাউ ছাড়াই এবারে আব্বু সবজি খেতে হবে। এই যে আব্বু মনে করছে যে আছে হয়তো, অনেক ধরছিল, সবাই খাইছে আর কি। এই যে ছোট ছোট আবার অনেক ধরছে, আবার কিছুদিন পরে এগুলো আবার খাওয়া যাবে আর কি। তো নেই আর কি করার, যাই চলে যাই। টমেটোও ধরছে বরাবর গাছে, কত সুন্দর। এই যে এখানে একটা সমিতি আছে, সমিতির থেকে সবাইকে ইফতারি মানে ঈদের প্রোডাক্ট দিচ্ছে আর কি। দেখি
এই রাব্বি।
এটা কি সবাই একজন এক দিচ্ছে না একজন সবাক দিচ্ছে? ও আচ্ছা আচ্ছা। কি আপনার অনুভূতি কি পাই পাই কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগিছে।
সেমাই চিনি আতপ চাল দিয়েছে এখানে।
এখন ইলিশ মাছ খিলাবি।
তারপর জিন্না। আচ্ছা জিন্না নাই, মেমি আছেন? মেমি আছেন?
খুশি? হ্যাঁ পাই খুশি? এই তো তাও তার মন ভরেনি, সব দিল এর মন ভরবে না, সব দিল এর মন ভরবে না।
সেটা আমি ঘুরে আসছি তাও তুই আমার ঘুরে ঘুরে।
হ্যাঁ কিরে খুশি?
হয় খুশি।
হ্যাঁ
আসবেন।
আরে ফেলে দিছে রে সীমাই, এই জাতি ঘাটে গেছে, সীমাই ঘাটে গেছে। অত ভারী দিয়ে না, অল্প দেন, ভারী সহ্য করা পারবে না হয়। এটাকে
তানজিলা আর জিন্না এই দুটা কে দায়িত্ব নিচ্ছে কে?
এই যে কমপ্লিট দেয়া।
সামনে দাঁড়ান, যারা পাইছেন যারা পাইছেন নিয়ে সামনে আসেন।
হ্যাঁ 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 ছবি উঠাই দেবো না? ওই সেটা পাইছু তুই? পাইছু ইয়া নাকি? তুই দাঁড়াচ্ছু কা? সরে তাহলে ছবি তুলবে। দাদি আপনার সরেন, আপনার সরেন, দেখি সামনে দিয়ে সরেন। উঠালাম, তাকাও এদিকে তাকান সবাই, সবাই এদিকে তাকান, এদিকে তাকান। হুম হুম হুম।
কেউ মুখ বাজা করবিন না।
ধন্যবাদ সকলকে।
এবার আবার
এই যে সেমাই চিনি। আমা পেটে ক্ষুধা দিয়ে সম্মান বলে, বাপরে সম্মান কি? হ্যাঁ চাল সেমাই আর চিনি। আমাদের হ্যাপি যা, তাই না? তোমার নাম কি? হ্যাপি যা। তাই? হ্যাঁ, তোমার নাচটা না দাও দিনি, ওই যে নাচটা নাগিন নাগিনের, নাগিন নাগিনের দাও দেখি কে মানুষ কিছু হবে না, মিথ্যা না, হাত হাত উপরে তুলে হাত হাত দিয়ে এরকম এরকম করো দেখি, ওই করে না হাই করো দেখি। হাফিজা এ হচ্ছে অনেক বড়, আমাদের আমারও প্রায় অনেক বড়, প্রায় বত্রিশ তেত্রিশ বছর বয়স হচ্ছে। এইভাবেই আছে, আমরা সেই জন্মের পর থেকে দেখতেছি তাকে, এইভাবে এইভাবেই আছে। আল্লাহ কা কিভাবে তৈরি করে, খুব ভালো। আমাদের দেখালে রাব্বি মামা কি খবর, তাই না হাফিজা? খুব ভালো হাফিজা, আসলে কথা বলি ওর সঙ্গে, দেখা করি। এই যে আমাদের হাফিজা। তা ঈদে কেনাকাটা করছিস? ঈদে কেনাকাটা করছিস?
কি হ্যাঁ,
ঈদের জামা কাপড় কিনছিস? ওরে বা, কি কিনছিস? হ্যাঁ জামা? ওরে বাবা, ইয়ে সাজগোজের জিনিস, সাজগোজের জিনিস নিছিস? হ্যাঁ, কি নিছিস? মেহেন্দি। ওরে বাবা। আচ্ছা হাফিজা থাক তাহলে যাই। হ্যাঁ আচ্ছা সবাই, হ্যাঁ দেখবি সবার টাটা দে, টাটা টাটা এরকম কর। সবার জন্য দোয়া করবেন, যেন ভালো থাকে।
কি?
হ্যাঁ দেখবি হয় না এবারে ছোট্ট ছোট্ট রসুন এই যে উঠাই এখান থেকে উঠাই, যেগুলোতে লাগাইছিল এখান থেকে উঠাই এখানে শুকাইছে, মানে শুকাচ্ছে, নিয়ে যাবে। রসুন হয় না ছোট ছোট। তো এই তো লাউ পেলাম না, এখন চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন না টেনে, আর সবাই যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি সবাই সবার জন্য। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।